বাংলাদেশ থেকে তোমরা বলো তখন আসিনি কেন, তো বাংলাদেশ থেকে কি করে যাবে?
ঘুরে ঘুরে দেখাও, বাড়িতে বাসা করে দেখাও।
হ্যাঁ, তো এবার চলো সবই হবে। এবার তোমাদের একটু চলো আমি পরে দেখাচ্ছি, আর দাদা আসুক তারপরে। এই বেটা এইদিকে আয়। ও একটু লাজুক লাজুক টাইপের, মানে ঠিক আছে, ওকে অনেক ছোট দেখে গেছিলাম। তোমাদের দিদি আর আমি যখন এসেছিলাম দাদা বাড়িতে তখন রাজশাহীতে ছিল। আর এটা হচ্ছে আমার বড় বাপ।
নমস্কার সবাইকে।
কেমন আছিস? নাম কি তোর? নাম বল।
ঈশান, ঈশান বিশ্বাস।
ঈশান কি? ঈশান বিশ্বাস, ঠিক আছে, দেখতে পাচ্ছিস। আর তোমার নাম কি?
নীল বিশ্বাস।
নীল বিশ্বাস, সুইট বাবা। তো চলো আমি এখন ঈশানকে নিয়ে একটু বাইরে যাব, আর বাইরে গিয়ে একটু ঘুরবো, আর আমার কিছু কেনাকাটা আছে, একটু বিস্কুট ফিস্কুট কিনবো। তারপরে আমার দাদা আসবে, আসলে তারপর সবকিছু আবার তোমাদের দেখাবো। ওকে, তো আমরা বেরিয়ে এসেছি বাড়ি থেকে, আর আমরা যাব এখন একটা কোনো মুদিখানা মানে গ্রোসারি দোকানে যাব, কোনো ভালো বিস্কুট পেলে সেইটা তুলবো, আর যাওয়ার সময় সিঙ্গাড়া তো খাবোই।
अच्छा।
দেখি দোকান টোকান পাই কিনা। এটা হচ্ছে মেন শহরের ভিতরেই আছি, আর সামনে দেখো এটা গম্বুজ মতো একটু, আর সামনের দিকে দোকানে আমাদের যেতেই হবে। তো কোথায় যাব কিভাবে, বড় বাবা আমার সাথেই যে পিছনে, মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি যে ওদের বাড়ির পাশে একটা দোকান আছে, ওই দোকানে আছে কিনা জানি না। সামনে যে দোকানটাতে আমরা যাব ওই দোকানে হয়তো পাবো, তার জন্য আমরা সামনের দিকে এগোচ্ছি। তো চলো যাই। আমি আর আমার বড় বাপ চলে এসেছি কালেক্টোরেট মার্কেট। বাবা নামও বলতে গিয়ে একটু কনফিউজ হয়ে যাচ্ছি।
আরে
কালেক্টোরেট মার্কেট, কিন্তু মার্কেটটা অনেক সুন্দর আমার কাছে লাগছে। জানি না, সব বাংলাদেশি জিনিসপত্র পাওয়া যায় এখানে, আর নানা রকম মার্কেটটা সত্যিই সুন্দর লাগছে দেখার মতো। তো আমি তোমাদের একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, ঠিক আছে? দারুণ দারুণ। এইখানে একটাই কথা বলে, মামা মামা ভালো তো মামা, এ মামা, সবাইকে সবাই মামা বলে। তুই তো আমার বাপ, মামা থোড়ি না। আমাদের দিকে মানে কাকা দাদা এইটা বলে, আর এখানে মামা কেমন আছো এইটা বলে। মামা মামা হাসছে না তা কি করে? দেখো মামার হাসিটা দেখো, চলো, ও নাইস। চলো মামার দোকানের কালেকশনটাও একটু দেখি। মামা একটা ক্যাবরি প্যান্ট দেখাও তো, এই যে হাফ প্যান্ট যেটা বলে, হ্যাঁ দেখাও তো একটু। তো চলো মামার দোকানে এসে গেছি, মামা ডেকে নিয়ে এসছে যখন, মামার দোকানে একটু ক্যাবরি দেখি। দারুণ মার্কেট, পুরো একদম ফ্যান্সি মার্কেট, হুডি ফুডি সবকিছু আছে। দেখছি একটু, ক্যাবরি লাগবে, ক্যাবরি, সেটা হচ্ছে হাফ প্যান্ট। তো দেখো কত সুন্দর একদম মার্কেট, ফুললি একদম ফ্যান্সি মার্কেট। আর আমরা ঘুরছি এক এক করে, আর হ্যাঁ বললো এক নম্বরে পাবো, নয়তো খেলা ঘরে পাবো। তো চলো আমরা এক এক করে দেখি, পছন্দ হলেই জিনিস নিয়ে নেব। তো আমরা মার্কেট থেকে বেরিয়ে পড়েছি, আর এখন আমরা যাব কোথায় বাবা? হ্যাঁ, দড়া টানা যাব, আবার গালি টালি ভেবো না।
এটা জায়গার নাম দড়াটানা, তাই তো? তারপরে আমরা হয়তো কিছু খাবো, আমরা একটু ঘুরবো, আরো একটু কিছু কেনাকাটার আছে। তো চলো যাই। পিছনের হানি সিং তো কথাই বলছে না। ভাই তোর নাম কি জানো? সাপোয়ার। ও দারুণ নাম, ওর নামটা আছে সাপোয়ার। ও সাপান, ও সাপোয়ান, ওর নাম আছে সাপোয়ান, সুন্দর নাম। তো চলো সাপোয়ান কি খাবার তাই বলো, যে যা খাবার খেলে তোমার বডি হয় এখন।
এইটা কি কোনো কথা?
তোমাকে আজকে এমন কোনো একটা জিনিস খাওয়াবো যেটা খেলে তোমার বডি হবে। তুমি তো না না না, তুমি কি খেতে ভালোবাসো তাই বলো, তোমাকে আজকে তাই খাওয়ানো হবে। তুমি কি খেতে ভালোবাসো সেইটা খাওয়াবো তোমাকে, তুমি খালি বলবা আমাকে, ঠিক আছে? আরে ওর কাকা মানে বুঝতে পারছো, ওর আঙ্কেল মানে তোমারও আঙ্কেল, রাইট? চলো যাই আগে। তো আমি চলে এসেছি যশোর খেলাঘরে। তো আমার একটা স্ক্যানার লাগবে, তার জন্য আমি দেখছিলাম এতক্ষণ, দেখে আমি এই স্ক্যানারটা একটু পছন্দ করেছি। এই যে এটা দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের। এখন এটা কত কি দাম নেয় সেইটা আমি এখন কথা বলবো ওনাদের সাথে, কথা বলে তারপরে দেখবো। 120 টাকা বলছিল, আমি 250 টাকা দিয়ে নিয়ে নিলাম এটা। তো আমার বাপরা খাবে আছে আইসক্রিম। এই যে কি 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 নিলে?
Black forest.
Black forest. এই যে দুইজন আইসক্রিম খাবে, আর আমিও খাবো আইসক্রিম, তার জন্য আমিও নিলাম এটা। আর এটার দাম কত? 100। চলো এটা খেয়ে দেখি। বাবা খোলো, এটা আমার বাবা খুলছে, এখন আমরা খাবো। আরে বাবা, এ তো বাংলাদেশের বিশ্বকাপ রে। ওয়াও, না বাবা, হ্যাঁ সেই মজা। এই খেতে পারতে, এই ভুল করেছো। মজা এসে গেছে। এটা খতম করবো, তারপরে আরেকটু মার্কেট ঘুরবো। মার্কেটে খুঁজতে খুঁজতে বেরিয়ে মানে চলে এসেছি এখন একটা দোকানে। সেই দোকানটা এখন দেখবো কি নেল পালিশ বললো, কিউট কিউট নেল পালিশ আছে, কিউট নেল পালিশ। তো আমাকে বলেছে কিউট নেল পালিশ নিতে। এখন আমাকে মার্কেট ঘুরতে হবে, এমনিতেই নেল পালিশ আর হবে নর্মাল নেল পালিশ নেওয়া মানা। তো চলো এখন কিউট নেল পালিশ পাওয়া যায় কিনা এরিয়াতে দেখবো খুঁজে খুঁজে, তারপরে কিউট নেল পালিশ নেব, নিয়ে তারপরে বাড়ির দিকে যাব। ফাইনালি আমি চলে এসেছি দোকানে, আর একটা দোকানে এসেছি। তো এই দিদির দোকানে আমি কিউট নেল পালিশ আমি নিচ্ছিলাম, তো কিউট নেল পালিশ নেই। দিদিই বললো যে চলটা ধরে উঠে আসবে, তো চলটা ধরে উঠানোর কোনো দরকার নেই। চলো আমরা এখন বাড়ির দিকে যাব, বাড়ি গিয়ে ভালো নেল পালিশ কিনে দেবো বৌদিকে। তো আমরা কিউট নেল পালিশ পেলাম না, এখন আমরা কোথায় যাব সেইটা আমরা বুঝতে পারছি না। তো চলো একটা দিকে যাওয়াই যাক আর কি। ভিড়ের ভিতরে নয়েজ তো হবে, হয়তো আমার মানে বার্ড আনা হয়নি, তার জন্য হয়তো নয়েজ হতে পারে, একটু মানিয়ে নিও। আর দেখো হিরো হিরো এখানে আমলকি বিক্রি করছে। চলো আমরা এখন কোথায় যাবো, বাড়ির দিকে?
তুমি যেদিক যেতে চাও সেদিকই নিয়ে যাওয়া যাবে।
তো এক তো ওটা তো আমাদের মেনটেন হয়ে গেছে, আমাদের এখন কি দরকার, বিস্কিট নিতে হবে।
হ্যাঁ, ওটা তোমরা যদি এখন বলো তাহলে
আমরা একটা জিনিস, আমরা সল্টেস নাকি বিস্কুট আছে, সল্টেস, ওই বিস্কুট খুঁজতে এসেছি। চলো আমি এসে গেছি, মানে এটা কি আছে, কালেক্টর, যশোর কালেক্টর অফিস ভবনের সামনে। এটা আছে যশোর কালেক্টর ভবনের সামনে। আর এইখানে আমরা এখন খাবো আছে ছোলা ভুনা। তো তোমাদের একটু ছোলা ভুনাটা দেখাই, দেখতে তো দারুণ লাগছে। আর প্রেজেন্টটাও দেখো, ওর ভিতরে কি একটা দিয়েছে আবার। এটা কি এইটুক ডিম হয় নাকি কখনো?
এটা হচ্ছে কোয়েল পাখির ডিম।
ও বাবা, এর ভিতরে আবার কোয়েল পাখির ডিম আছে। খাও খাও, রিল্যাক্স, have relax করে খাও। আর তোমাদের একটু দেখাই কেমন লাগছে, কমেন্ট করে জানিও। এটা আছে যশোরের বিখ্যাত ছোলা ভুনা। আর কোন দাদা, দাদা একটু তাকাও তো, এ কোন দাদা?
আমি হচ্ছে মামা জাহিদ হাসান রনি।
জাহিদ হাসান রনি ভাইয়ের ছোলা ভুনা, ঠিক আছে। এতে কোনো মাংস মাংসের কিছু দেয়া নেই, তাই তো?
না।
Okay, thank you. চুই ঝাল দিয়ে ছোলা ভুনা। তো চলো আমিও এক চামচ খেয়ে দেখবো। দারুন দারুন, খাও তোমরা খাও। তা ছোলা ভুনা খেয়ে কেমন লাগছে?
খুবই ভালো।
অনেক ভালো টেস্ট, অনেক টেস্ট, অনেক টেস্ট।
টেস্ট লাগছে? সিরিয়াস? ও অনেক টেস্ট বলছে। বাংলাদেশের একটা কথা কম্পালসারি, অনেক টেস্ট আর খুব মজা, ঠিক না? বাংলাদেশে সবাই যখন মানে খাবার টাবার খায় বলে খুব মজা আর অনেক টেস্ট। তো হ্যাঁ, সেই স্বাদ জম্বের নাক দিছে, আমার কাছে কিন্তু জম্বের নাক দিছে, তাই না?
আরেকটা বলে সেই স্বাদ, সেই স্বাদ বলে আরেকটা।
তো চলো আমরা একটু খাওয়া দাওয়া করে এবার সামনে যাব। আর সামনে গিয়ে আর কি খাবারের জিনিস আছে টেস্ট করতে থাকো, বাপ যতক্ষণ আছে ততক্ষণ টেস্ট করাতেই হবে। তো চলো আমাদের ছোলা ভুনা খাওয়া হয়ে গেছে, আমি টেস্ট করে নিলাম, বেশ ভালোই লাগলো আমার কাছে। মানে কিছু খাবো কিনা সেইটা ভাবছি। চলো অলরেডি আছি। এইদিকে চপ্পল ফপ্পল আছে, সবকিছু আছে। দেখো স্পেশাল কি আছে সেইটা দেখবো। আমরা ভীষণভাবে মজা নিচ্ছি আর ঘুরছি। আমার পিছনে এটা দেখতে পাচ্ছ, এটা কি কি বাবা? এটা
যশোর কালেক্টর ভবন।
যশোরের কালেক্টর ভবন। এটা আছে যশোর কালেক্টর ভবন। আর আমরা একটু ঘুরতে এসেছি। এই পিছন থেকে দেখো ভিউটা দেখো, জাস্ট ওয়াসম, ওয়াও। চলো একদম বিউটিফুল পুরো। দেখো লুকসটা কেমন, তোমাদের সামনের দিকটা একটু দেখেছো কত সুন্দর লাগছে। তবে আমরা কি যাবো আর ভিতরে বেরোয় যাবো আমরা ওইখান সামনে দিয়ে?
ওইখান থেকে বেরোনো যাবে। হ্যাঁ,
চলো তাহলে আমরা সামনে দিয়ে বেরোয় যেতে পারবো। এইটা দেখতে অনেক সুন্দর লাগছে। আর সামনে গার্ডেনও আছে। আমরা এর ভিতরে একটু এসেছিলাম, আর সামনে গার্ডেন আছে। গার্ডেনটা দেখাতে পারলাম না, কেননা গার্ডেনে একটুখানি শো করাই তোমাদের। দেখো ফুল, দেখো গার্ডেনের, ওয়াও কি লাগছে দেখেছো? কালার একবার দেখো, দেখো ফুল ফুল দেখেছো কেমন লাগছে ফুল। ওই দেখো বাজারের থেকে ঘুরে আবার দাদা বাড়ি চলে এসেছি। আর এখন একটু বসে আছি, আর সবার সাথে আমি এখন একটু কথাবার্তা বলবো, তারপরে একটু আড্ডা মারবো। আর এই যেমন ছোট বাবা লেগে আছে সবসময় আমার সাথে, দেখো হ্যাঁ আমার বাপ দেখেছ।
দেখেছো এইটা? আর তোমাদের দিদি যখন এসেছিল, আমার ছোট বাবা ছিল না, বড় বড় বাবাকে ভীষণ ভালোবাসতো, অনেক ভালোবাসতো, সবসময় নাম করতো যে এরকমই।
দিদিকে ছবি করো, দিদিকে ছবি করে দাও, একটু ছবি করে দাও, একটু ছবি করে দাও,
তো এখন তো আর নেই, আর আসবেও না, বলা কিছু নেই।
ছবি করে দাও, একটু আমাকে ছবি করে দাও,
নাও,
ছবি করে দাও।
হ্যাঁ দেখেছো, ঠিক আছে। তো চলো এখন একটু আমার ছোট বাপের সাথে একটু খেলাধুলা করি। কিছুক্ষণ বসার পরে আমরা যখন আড্ডা মারছিলাম, তারপরে দাদা এলো। এই যে দাদা চেম্বার থেকে এলো, এই যে আমার দাদা। দাদা বলো, তোমার নাম টাম বলো, কি নাম তোমার বলো,
আমি পলাশ কুমার বিশ্বাস,
কি কি করো তুমি?
আমি একজন চাইল্ড স্পেশালিস্ট, যশোর মেডিকেল কলেজে আছি সহকারী অধ্যাপক শিশু হিসাবে।
হ্যাঁ দাদা, ও তাহলে তোমাদের শোনালাম যে আমার দাদা কি করে। দাদা ডাক্তার, আমি বলেছিলাম না দাদা ডাক্তার, তো তোমাদের ডিটেলস বলে দিলাম। আর আমি এখন যাব দাদার সাথে একটু বাইরে, তো চলো। একটু আগে বড় বাবার সাথে আমি এই মার্কেটে এসেছিলাম, তারপরে আমি দাদার সাথে এসেছি মার্কেটে। তো দাদা বলল চল তোকে কিছু কিনে দিই, তো আমরা তার জন্য চলে এসেছি মার্কেটে। আর মার্কেটে এসে আমি এইটা একটু ট্রাই করছি, এই যে এটা। তো এইটা এইখানে একটু টাইট লাগছে, তবে কমেন্ট করে জানিও এটা কেমন লাগছে আমাকে পরে। চলো আর একটা দেখে আসি, তারপরে যদি সেইটা আমার পছন্দ না হয় তারপরে আমি এইটাই নিয়ে যাব। তো আর একটা দোকানে এসেছি আর এই হুডিটা পরেছি, দেখো
দাম বলা যাবে নাকি?
কেমন লাগছে এইটা পরে। তো আমরা এখন ডিল করব কত কি নেয়, তারপরে আমরা বলবো। চলো দেখতে লাগি। ফাইনালি আমাদের ডিল হয়ে গেল, এই যে হুডি নিলাম ফাইনালি। কেমন লাগছে হুডিটা দেখো, লুকস তো প্রিমিয়াম একদম পুরো। দাদারও প্রথমে দাদাই বের করেছে, দেখো লুকসটা একদম সেই লাগছে কিন্তু হুডি, দেখেছো হুডিটা কালারটাও দারুণ, না ব্লু না ব্ল্যাক। কেমন লাগছে কমেন্ট করে জানিও। দাদার পছন্দ মানে আমারও পছন্দ, সেই দুইজনে মিলে গেছে একদম। তো চলো এখন নিয়ে যাক। এটা হুডিটা নিল আছে 1200 টাকা, ঠকিয়ে দিয়েছে আমাকে, আবার হাসছে,
দাদা ঠকেননি, অনেক জিতেছে, 300 টাকা জিতেছে।
বলছে 300 টাকা নাকি জিতে গেছি। এবার আমরা চলে এসেছি বিস্কুটের দোকানে, আমি আর দাদা বিস্কুটের দোকানে চলে এসেছি। আর 3 প্যাকেট এইখান থেকে বিস্কুট নিয়ে নিয়েছি। আবার অন্য দোকানে যাব, দেখি আর কি বিস্কুট পাওয়া যায়। চলো অন্য দোকানে যাব। তো আমরা চলে এসেছি আর একটা দোকানে, এখন দেখবো বিস্কুটের প্যাকেট আর কি কি নেওয়া যায়। চলো। আর এটা হচ্ছে গ্র্যান্ড চয়েস, যেটা তোমাদের দিদি অনেক ভালো খেত, এই যে সেই বিস্কুট যেটা গ্র্যান্ড চয়েস, এটা দেখেছো কত সুন্দর। এই বিস্কুটটাই সব থেকে ভালো খেত। আর যখন কেউ আসতো বাংলাদেশ থেকে তখন বলতো আমার জন্য নিয়ে এসো এই সেই বিস্কুট। আর এক প্যাকেট ঝাল চানাচুর নিয়ে নিলাম, দেখছি আর কি এখানে। এই একটা টক ঝাল মিষ্টি আর এক প্যাকেট তুলে নিয়েছি। আর দাদা স্প্রাইট নিচ্ছে একটা, দাও এতে ঢুকা দাও। চানাচুর অলরেডি 2 প্যাকেট নিয়ে নিয়েছি আর স্প্রাইট। বাংলাদেশ এলে শুধু খাওন আর খাওন, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
এই দেখো বিস্কুট বিস্কুট সব এক ব্যাগ নিয়ে নিয়েছি। আর চলো দাদা, আর কিছু কিনতাম না, বাড়ি চলো। বাইরে এসে দাদা আবার কলা দেখছে, এখন নেবে কলা। আমরা দড়াটানা পার হয়ে এখন যাচ্ছি ঘরের দিকে, আমরা পোস্ট অফিস পাড়ার দিকে যাচ্ছি, মানে ঘরের দিকেই যাচ্ছি।
পোস্ট অফিস পাড়া।
আর দাদা লাস্টে নিল কলা। কলা কত করে নিল দাদা? এই যে
কলা খুব সস্তায় পাওয়া গেল, এক ছড়ি 30 টাকা মাত্র।
কত, তাই এতে কতগুলো থাকে?
এটা আছে 15-16টা।
15-16টা নিল আছে 30 টাকায়। আমরা চলে আসি বাড়িতে। যখন আমরা আসছিলাম তখন লাইটটা প্রবলেম হচ্ছিল, তো লাইট বলো দাদা এবার তোমার কলার দাম কত নিল?
এই যে এতগুলো কলা, খুবই কি বলবো হেলদি কলা।
হ্যাঁ হ্যাঁ,
এই কোলা এই
কয়টা আছে? 4, আচ্ছা 8, আচ্ছা 12, 14, 15টা কলা। 2 টাকা করে কলা, খুবই হেলদি কলা।
দুটা করে কলা তাহলে হ্যাঁ একদম একদম কম দাম নিয়েছে তাহলে এইখানে। এটা আমাদের দিকে আরো বেশি এই কলার দাম আরো। আমাদের এই যে সবকিছু দেখো, চানাচুর, বিস্কুট, তারপরে সাথে তো দেখলে সবকিছু নিয়ে আসলাম। আর এইটা এই যে হুডিটা দাদা আমাকে গিফট করেছে, আর এই যে চানাচুর, বিস্কুট সবকিছু আমাকে কিনে দিয়েছে। তো চলো এখন একটু হাত মুখ ধুয়ে বসি। আমরা ঘরে এসে হাত মুখ ধুয়ে তারপরে খেতে বসে গেছি। দাদা ওই যে ওই পাশে দাদা খাচ্ছে, দাদা হাঁসের মাংস আর ওটা ইলিশ মাছ নিয়ে নিয়েছে।
ইলিশ মাছ, লবণটা কই?
আর আমার বাবা আমার হাত ফাত ধোয়াই নিয়ে আসলো, আমাকে বলো বসো। সেই আসার পরের থেকেই আমার সাথেই আছে। এই যে আমি বসে পড়েছি ইলিশ মাছ নিয়ে, ইলিশ মাছ ভাজা তেল দিয়ে লঙ্কা দিয়ে খাবো এখন। তারপরে কি কি খাবো সেটাও দেখাবো। গুড মর্নিং ফ্রেন্ড, কালকে ভিডিওটা আমি আর শেষ করিনি, রাত্রে খাবারের শেষে গিয়ে তারপরে আর আমার ভিডিও করার কথা মনে নেই। ছোটো বা বড় বাবুর সাথে একটু আড্ডা মারছিলাম, তারপরে করতে করতে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য আমি আর ভিডিও করতে পারিনি। এখন সকালে আমি চলে এসেছি খাওয়ার টেবিলে। এই যে আমার দাদা খাচ্ছে অলরেডি, এই যে দেখেছো। আর আমি এখন নিয়ে বসে পড়েছি এই যে। আর আমার মেনু সেই একই, রাত্রে যা খেয়েছি ইলিশ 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 চলছে। বাংলায় থাকলে তো ইলিশ খেতেই হবে ভাই। ইলিশ খাবো, খেয়ে তারপরে খেয়ে দিয়ে আমি বেরোবো। তো ইলিশের আর এক ঝলক তোমাদের একটু দেখাই। এই যে দেখেছো ইলিশ, তোমরা তো বাংলার ইলিশ দেখতে অনেক ভালোবাসো, তাই আরো অনেক কিছু আছে এখানে, ডিম আছে, হাঁসের মাংস আছে, ডালটা আছে, এই যে মানে অনেক কিছু। তো এখন খাবো, খেয়ে বেরোবো। হ্যাঁ, তো আমি আর ভিডিওটা কন্টিনিউ করছি না, ঠিক আছে? তো আজকে আমি যাব ইন্ডিয়া। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।